বাংলার মুখ্যমন্ত্রী একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে যে আমার পাড়ার সমস্যা আমার পাড়াতেই সমাধান হবে। এর আগে অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, নাট্যকার মুখ্যমন্ত্রী দেখেছি, ব্যারিস্টার মুখ্যমন্ত্রী দেখেছি, কিন্তু এরকম সাহসী পদক্ষেপ আজ পর্যন্ত কেউ নেয়নি যে আমার পাড়ার কোনো সমস্যার জন্য আমি পৌরসভা পর্যন্ত দৌড়াবো বা এসডিও অফিসে দৌড়াবো। সেটা মুখ্যমন্ত্রী চেয়েছেন পাড়ার সমস্যা পাড়াতেই মিটবে। প্রত্যেক বুথে দশ লক্ষ করে টাকা দিচ্ছেন এলাকার উন্নয়নের জন্য। যে কোনো কারোর লাইট লাগবে, এলাকায় কোথাও শৌচালয়ের প্রয়োজন, কোথাও ড্রেনের প্রয়োজন, যে কোনো সমস্যার জন্য এই দশ লক্ষ টাকা। আশি হাজার বুথ বাংলায়, আশি হাজার বুথ অর্থাৎ আট হাজার কোটি টাকা। এত টাকা মমতা বন্দ্যোপাধ্যায় খরচ করছে। শুধু এই নয়, এই এক একটা ক্যাম্প চালাতেও খরচা আছে। এই আট হাজার কোটি টাকার বাইরে এই তিন মাস ধরে ক্যাম্প হবে, এই আধিকারিকদের যাওয়া আসা, গাড়ি খরচা, ক্যাম্পের খরচা, অনেক খরচ। মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য এতটা ভেবেছেন, তাই জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।